তো ওর কথাই কও খালি।
এই যে দুই ভাই মাছ ধরছে, অনেক মাছ দেখতেছি মাছ।
খালা নাকে দেখেন, এটা এটা ছেড়ে দিমু, ছোট মাছ।
এই যে এখানে আর একটা পাঙ্গাস মাছ আছে, এটার অবস্থা কাহিল। কই গেলেন দেখলাম দে, এই যে
ওটা জালের তলে পড়ে ব্যথা পাইছে, মানে বাঁচবে না। হ্যাঁ বাড়া দে, বাড়া দে। দাঁড়ান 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 দাঁড়ান, মাছটা নিয়ে আসি, এটা পছন্দের মাছ।
ওই যে আর একটা মাছ হইছে।
মাছ তো ভাই আপনাদেরকে নুজান কি দেখে আল্লাহ জানে। মাছ হচ্ছে এখানে পাঙ্গাস মাছ, তারপর হচ্ছে রুই মাছ, নলা মাছ, তারপরে একটা মাগুর মাছ আমি পাইছি নুজান যেটা কাটতেছে, এটা কিন্তু আমি ধরছি ভাই মাগুর মাছটা, আলহামদুলিল্লাহ।
কয় বলছে বললি একটা মাছ ধইরা
হ্যাঁ, একটা মাছ দিয়ে অনেক করেছি, কারণ এই মাছে কাটা আছে ভাই, তো এই মাছ আমি সাহস করে ধরছি। তারপরে আছে হচ্ছে লাইলন টিকা মাছ, তারপরে রুই মাছ।
লাহে পড়েছে রুই মাছ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আজকে একটা কাতল পাইনি, পুঁটি মাছ।
তারপর পুঁটি মাছ।
হ্যাঁ পুঁটি মাছগুলো কই,
পুরি মাছে কই মাছ এগুলো ভিতরে ভিতরে
ওই মধ্যে ওই যে
ছোট ছোট পুঁটি মাছ আছে, দেশি পুঁটি, তিতপুটি বলে আমাদের অঞ্চলে। এটা দেখা তিতপুটি, এটা দেখা বড়দের, এটা পুঁটি দেখা।
ওই একটা ওই
এটাই হচ্ছে আমাদের অঞ্চল বলে তিতপুটি। আপনাদের অঞ্চলে কি বলে জানাবেন। হ্যাঁ
বাইরে দেখাই দে, কই মাছ তো দেখাই দে, কই
হ্যাঁ
কয় পিস করবেন? এক পিস
ওটা তিন পিসই করো, তিন পিস, তিন পিস করো।
তিন পিস, তিন পিস বলে এরকম করে করে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
চারটে হয়েছে, তিনটে হয়েছে।
তিনটে হয়েছে কই
তিন পিস
সাইডে করা যায় কিন্তু তিনটে করছে ভালো।
ই করো আজকে কই মাগুর, হ্যাঁ আর পুঁটি কয়টা, এগুলো সব একসাথে ই করো।
এখন না
আচ্ছা আজকে খাবো না আমরা? কি কয় ভাই?
হ্যাঁ ভাবি আগেই বলছিল তুমি এখনই রান্না করতে বলবা, মাত্র আমরা রান্না করে উঠছি, আমরা মাছ রান্না করছি।
হ্যাঁ তাই কি রান্না করছো তোরে? কি মাছ?
কি মাছ জানি এর নাম কি?
যাই এমনি আনছি।
ও মাছ আমি খাবো না আজকে। হ্যাঁ তাজা মাছ থেকে আমি ফ্রিজের মাছ খাবো। হ্যাঁ আজকে তাজা মাছ খাওয়াই লাগবে। কই মাছ, মাগুর মাছটা, তারপরে হচ্ছে পুঁটি মাছ, যেগুলো খালি এগুলোই রান্ধো।
তাহলে আজ রাইতে খাইবে না, আনতে গেছি দোয়া লাগবে না এটি।
হ্যাঁ
রাত্রে খাবি?
হ্যাঁ কি কি
<laughs>
কি কয় নুজান, কি কয়
আমি কাছে রাইতে খাবি আর আমি মাছ খাই না ভাত।
ভাইয়া?
ওই দেখো সাইড দেন আপনার
বুঝো তাহলে এগুলো রান্না করবো আজকে। আর ডিমটা ভাজবো, আর কিছু করালাম না তো।
এ যাই হইছে, এই স্বপন ফিরে থুইয়ে না আপনি পোলট্রিনের আমি এই করে দিই
মশলা কষাই নিতেছি আগে, মশলা কষাই নিতেছি। দাও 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 মাছ দিয়ে দাও, তেল বের হয়ে গেছে।
দেন দেন এই মাছ দিয়ে ভাত খাওয়ান যাই,
এই
এই মাছ দিয়ে পেট ভরে ভাত খাওয়ান যাই। এক পিস মাছ একটা ঝোলালি হয়ে যায়।
ইনশাআল্লাহ।
ডিম পুরো দেয়ছি।
ডিম দুই আর একটা ডিমটা বাইরে নেবো জাস্ট। হ্যাঁ তা কি করবা?
আর ডিম ভাজা লাগবে না, এই মৌ দেবো না, এই মধ্যে দিয়ে দেবো ডিম।
ভাইয়া দাও দাও, সমস্যা নেই, তাহলে জলটা আরো মজা হইব।
হ্যাঁ
যদি জল ফুটতেছে এখন হচ্ছে ডিমগুলো দিয়ে দিব। হ্যাঁ শেষ করে দিলাম। কয় কেজি ভাঙে ভেঙে দাও মাছটা কি করছে দেখছো,
আকে ওটা তো হয়ে যাবে, ভেঙে দেবে, সব ভেঙে দেবে, হ্যালো হয়ে হয়ে যাবে, ঘুরে ঘুরে করে
অত ভাঙ্গে না, মানে কিছু বিশাল। হ্যাঁ থাক দাও, যেমন ভালো হয় দাও।
সব হয়ে যাবে।
হ্যাঁ বাইরে ভাই এখনো রান্না শেষ হয় নাই, এদিকে বিকাল হয়ে গেছে, আসর আজান দিয়ে ফেলছে। মানে মাছ ধরছে অনেকক্ষণ ধরে আজকে। আলহামদুলিল্লাহ আল্লাহ মাছ দিছে, কয়েকদিন খাইতে পারবো আলহামদুলিল্লাহ। দেখছেন ধান হয়ে গেছে, এই যে এই জমিতে আগে দিছে এই জন্য দেখেন ধান হয়েছে, ওই জমিতে কিন্তু ধান হয় নাই। দেখেন কালারে বুঝবেন, কালারে পার্থক্য আছে, এটা হলুদ হলুদ লাগতেছে, এটা সবুজ। ভাত খাইতে বসছি আমরা। নুরজান এখন মনে হয় গোসলই করে নাই।
আমার গোসল করতে দেরি আছে, আমার কাজ আছে।
বুঝছিস? এটা আমাদের তাজা মাছের তরকারি মাত্র উঠাইলাম। দাও একটু ডিম দাও,
লবণ দিয়ে হুডনে।
ওই করার আটকে নিয়ে
জল দাও, এবার জল দাও, জলটাই মজা। বাবা গরম, প্রচন্ড গরম কিন্তু। দেখছেন দোয়া দেখেন ভাই, খাই দেখ, তুই পারো না গরম খাইতে, তোর অভ্যাস নেই, খাইতে পারে, এই জন্যই বললাম।
হ্যাঁ,
একটা মানুষের একটা স্বভাব মানুষের আলাদা আলাদা থাকে।
আমি গরম না খাইতে পারি,
নুরজান গরম থাকিতে পারে। দেখছেন
জলে আর জলে।
লাইট জ্বলে। আলহামদুলিল্লাহ। এই যে আমার সেই মাছটা, কি মাছ জানি বোকার?
জাগুর মাছ,
মাগুর, মাগুর মাছ। আমাদের অঞ্চল অনেকে জানো কি কয়, এটা কি মাছ?
মাগুর মাছ।
জাগর। জাগর,
হ্যাঁ
আর জাগর। অনেকে আবার মাগুর, মাগুরই বেশি বলে, কিন্তু কিছু কিছু অঞ্চলে জাগর বলে।
হ্যাঁ,
ও তো গেল।
লুমু না গিয়ে।
দেশি মাছের মজাই ভাই, এটা ব্যাখ্যা করে বোঝানো যাবে না। তাজা মাছ। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। বোম মরিচ, বোম মরিচ না জাল হয়েছে?
না
জাল কম খানা। ওর বাবা, ওর আব্বু, আমার খালু কি যে জাল খায় রে ভাই। আপনারা তো দেখছেনই না, ওই যে মিস্ত্রি কাজ করতে আসেন আমার খালু, ওর আব্বু অনেক জাল খায়, কিন্তু ও জাল খেতে পারে না। আব্বুকে বলতেছে যে মাছ খাইতে পারে না। হ্যাঁ, আর ছোটবেলা সে মাছের কল্লা খাবে, হ্যাঁ মাথা খাবে, এই জন্য কান্নাকাটি করতো।
আমি মাছ ধরতে পারি।
আমি যাইতাম, কারণ আমার তো দিত, মানে আমি তো মেহমান, খালাম্মা তো আমার দিত, আর ও কান্না করতো। খালাম্মা যদিন ওদের বাড়িতে থাকছি, অনেকদিন থাকছি আমি, অনেকদিন, একদিনে দুই দিনে, বছরের পর বছর নানুর সাথে। তখন হচ্ছে মানে ওরা ওদেরকে ভালো খাবার দেয়ই নাই, সব ভালো খাবার আমার দিয়েছে খালাম্মা। এই জন্য আমি চেষ্টা করি আমার বাড়িতে আসলে, ও আসে না, ও তো আসেই না, খালু আসে, সবসময় ভালো খাবার দেওয়ার চেষ্টা করি সামর্থ্য অনুযায়ী।
এই হইছে হইছে।
ডিমটা রয়ে গেছে, মাছের ডিমের সাথে মাংস মিলে গেছে। খাস না কিন্তু, কি খাস বুঝি না ভাই, ও খাইতে পারে না, মাছই খাইতে পারে না। এটা হচ্ছে একেবারে পরন্ত বিকালের খাল পার, মানে খালের পারে। সুন্দর না জায়গাটা? সুবহানাল্লাহ। এলাকার গরিব অসহায় মানুষ আমার কাছ থেকে সাহায্য চাইছে, তারা বলছে তারা মিষ্টি খাইতে চায়, গরম মিষ্টি।
গরম মিষ্টি, গরম মিষ্টি, গরম মিষ্টি, গরম মিষ্টি, গরম মিষ্টি ভাই,
এই জন্য আমি তাদেরকে, অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য সবসময় আমার নিবেদিত প্রাণ, সেজন্য তাদের খাওয়াইতে নিয়ে আসছি।
প্রচুর গরম ভাই।
না মিষ্টি গরম আছে সুন্দর।
আমি কিন্তু সিঙ্গেল আছি, যদি কেউ রিলেশন করতে চায় কমেন্টে ফোন নাম্বারটা
আর ওই যে ওয়াই সিঙ্গেল আছে, কারো বাড়ি দারোয়ান লাগলে ঠিক আছে, আরে কল দিয়েন, নাম্বার দিব।
017।
হ্যাঁ এই যে আর কল লাগবে না। ও হো, কালা মিষ্টি সেই বেড়া,
আসলে
কালা মিষ্টি খাইলে আমার সাদা মিষ্টি খাইতে মনে হচ্ছে না।
আগে সাদাটা খাইয়ে না।
কে কে কোন মিষ্টি পছন্দ করেন, কালো নাকি সাদা?
আমি সাদাটা।
আমি কালা।
মানুষটাই কালা আপনি।
আহ, এটা সেই ভাই, পুরো সেই।
পার্সেলও আছে আবার।
আমি নিশ্চিন্তে খাইতে থাকুন ভাই। আমি
পার্সেল পার্সেল নুরজাহান আর মহিমার জন্য।